প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন, অনেক রকমের অভিযোগের আঙ্গুল ছুড়েন। তো জাতীয় পার্টির নেতাকর্মীদের বাড়িঘর কেমন, তারা কিভাবে জীবনযাপন করেন এবং তারা এই দীর্ঘ ১৬ বছর আগে তো স্বৈরাচার ছিল, তার পরবর্তীতে দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিস্টের দোসর হিসেবে তারা কি কি লুটপাট করেছে, তারা কত বড় বড় ডাকাতি করেছে, কি কি অর্থ সম্পদ করেছে তা আপনাদের দেখাবো। তো এই ভিডিওটি দেখলে পুরোটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আর এই ভিডিওটি পুরোটা দেখলে আপনাদের চোখের পানি কেউ ধরে রাখতে পারবেন না। কতটা কষ্টে, কতটা অসহায়ত্ব জাতীয় পার্টির নেতাকর্মীরা কতটা অসহায় মতো জীবনযাপন করে সেটা আপনাদের দেখাবো। এই বিষয়গুলো দেখতে পুরোটা ভিডিও দয়া করে দেখবেন এবং পুরো ভিডিও না দেখে কেউ অযথা মন্তব্য করবেন না। চলুন আজকে দেখাই আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীদের বাড়িঘর। আজকে যাব কোথায়? আমাদের জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী, সেই এরশাদ আমল থেকে জাতীয় পার্টি করে আসতেছে আমাদের খুরশেদ চাচা। সেই খুরশেদ চাচার বাড়িঘর দেখাবো আজকে আপনাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই খুরশেদ চাচার বাসা। চলুন ওনার বাসায় যাই, দেখি কি অবস্থা। প্রথমে ওনার বাড়ি আপনাদের দেখাই, ওনার ঘর। এই যে ওনার ঘর দেখতে পাচ্ছেন, এই যে টিনের চাল ছিদ্র। এটা হচ্ছে খুরশেদ চাচার বাসা। এটা হচ্ছে খুরশেদ চাচার বাসার ভেতরে। এই যে খুরশেদ চাচার টিনের চাল দেখুন, ওনার ছাউনি ঘরের। আপনারা কোন দল করেন?
আমি জাতীয় পার্টি করি।
জাতীয় পার্টি করেন।
হ্যাঁ।
১৬ বছরে তো অনেক লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন।
লুটপাট করেছি, তাই বলে আজ পর্যন্ত কেউ তো বাড়ি দিতে পারলো না।
এখন বিষয় হচ্ছে, আগে ছিলেন স্বৈরাচার,
লুটপাট করলে তো ভাবই মানুষ।
হ্যাঁ।
এখন ১৬ বছর স্বৈরাচারের দোসর।
হ্যাঁ।
তো অনেকেই জাতীয় পার্টিকে নিয়ে অনেক রকমের কথাবার্তা বলে যে ১৬ বছর লুটপাট করে খাইছে। এটা তো আপনাদের বাড়িঘর, আপনাদের জীবনযাপন কেমন হয় এটা দেখানোর জন্য আসছি মূলত।
হ্যাঁ।
হয়নি, কষ্ট ভালো লাগে। আগে কাম কাজ করে খাইছি, এখন আর কাম কাজ করতে পারিনি, হেজা হয়ে গেছি।
এখন তো কাম করতে হয় না এক মাস হলে।
এখন বিষয় হচ্ছে, আসেন আপনার বাড়িঘরের ভেতরে ঢুকি। এটা কি থাকার ঘর?
হ্যাঁ,
এইটি থাকি এখন ছোট ঘর,
কি করবো, এদের মধ্যে এখন কোনো রকম মাতালেটি থাকি।
এটা হচ্ছে আমার চাচার
বাড়িতে নাই।
ঘর।
এটির মধ্যে মাথা লুটি থাকি এখন।
রান্না বান্না এখানে করেন না ওখানে?
ওখানে
ওখানে
রান্না করছেন?
ওরে বাবা, কচু ভাজি করছি।
ভাজি করছেন?
ভাজি করছি বাবা, কিছুটা কি খাবো?
এই যে আমার চাচা কচু ভাজি করছে।
এই দেখো, এই দেখো কচু ভাজি করছি, এই দেখো, এই দেখো।
এখানে ওষুধগুলা কার?
ওই তো তোমার মামি।
চলেন বাইরে আসেন।
ওষুধ।
যাই হোক, চাচা এখন কি করতেছেন?
আমি বসে খাই,
এখন খালি বসে খাই, ঘুরি বেড়াই, জোরে কাম করতে পার না, হাত না,
কোনো কাজ করতে পারেন না?
কোনো কাজই করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি একবার।
কোনো কাজ করতে পার না, একবারে অত বিছনা।
তাহলে আপনার সংসার চলে কিভাবে?
এখন
ও মাসে বা তিন দিয়ে ধরে যা কাম টাম করেছি, এখন আর কাম কাজ করতে না, এখন চা চিনতে খাই।
ওইগুলি
কি কাজ করতেন আগে?
আগে ওই যে সেলিমের হোটেলে থাকিছি, এখন ওই যে রসুন মসুন লাগাই বিলে হিলে কাম করি, তা ওই যে খোরা হয়ে গেছি, যা আর করতে পারিনি কাম।
রসুন লাগাইছে। হ্যাঁ,
তো চাচা কোনো আপনি বয়স্ক ভাতা সরকারি কোনো কিছু পান না?
না কোনো জিনিস দেয়নি।
আপনি পান?
না, আমরা কিছুই পাইনি,
না না, বয়স
পান না কেন?
পাইনি। আমরা হচ্ছে জাতীয় পার্টি করি বলে সেই জন্য আমার কেউ কিছু দেয় না।
আমরা জাতীয় পার্টি করি
কেউ দেয় না
না।
না, এই
এই অপরাধে।
হয়, আমি তো ডাইরেক্ট কইছি পরে
ওই জাতীয় পার্টি করো, জাতীয় পার্টি তিন লাউগা
জাতীয় পার্টি করেন তাই জাতীয় পার্টি থেকে নেন।
যে, হ্যাঁ আমি কইছি যে আমি মরে যাবো, তাও খারাপ হয় জাতীয় পার্টি ছাড়বো না আমরা।
হয়
তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টি করে এর জন্য সরকারি সহযোগিতা কোনো কিছু পায় না।
না, তো ভাঙা ঘর দূরে থাকি কেউ দেখে না।
বাড়ি ঘর তো দেখছেন। আপনার কোনো ছেলে মেয়ে নেই?
না, একটা পালিয়েছিল তাও আর দেখে না।
না, একটা পালে কোনো মানুষের তা অনেক লেসি ও ধার ধারে না, দেখেও না, না
দেখে না।
না, আজ 4-5 বছর হইলে দেখেও না।
কোনোদিন খোঁজ খবরও নেয় না।
কোনো ছেলে মেয়ে হয় না আপনার?
না
না, হয় না।
এক কথা নিঃসন্তান।
হয়।
হ্যাঁ,
তাহলে এই অবস্থায় যাচ্ছে না।
হ্যাঁ।
অনেকে বলে যে জাতীয় পার্টি ৯ বছর স্বৈরাচার ছিল, লুটপাট করছে এবং এই ১৬ বছর আওয়ামী লীগের সাথে চাঁদাবাজি করছে, ফ্যাসিবাদের
হুম হুম, হ্যাঁ, এখন তো কবি
আচ্ছা, সবকিছু করলে তো এখন আমার ঘর দিতে এরকম থাকলো নি।
দোসর ছিল। ঠিক আছে না, জাতীয় পার্টি করছেন আপনারা তো আবার কিছু পাইতে টাইতে পায় না আওয়ামী লীগের সাথে।
আমরা যাই।
না,
এখানে আসছে মূলত দেখাইতে যে জাতীয় পার্টির নেতা কর্মীরা কেমন মানবতার জীবন যাপন করে, এটাই দেখাচ্ছি।
আমার কথাতে আমি খাড়া হয় ডুববো তাও
এখন
আমার বাড়ি ঘরে ঠিক না,
আমার তো বাড়ি ঘরই ঠিক নেই,
সরকারি কোনো কিছুই পান না।
কিচ্ছু পাইনি।
না কিছু পাইলে তো আমার ঘর বাড়ি থাকলো নি, কিছু পাইনি দেখে ভাঙা ঘর
আপনাদের টিনের চালায় দেখতেছি যে ফুটো ছিদ্র,
হুম, কিলো কুটি ঠিক আছে আজ প্রায় 8 বছর।
ওই যে শিলে কুটি গেছিল, আর পারিনি, পয়সা করিনি
শিলাবৃষ্টি হয়েছে তার জন্য।
না,
হয়, আর পারিনি তো, সারতেই পারিনি।
এখন
এখন পেটের ভাতে হতে পার না, এখন কি করে সারবো?
এখন আপনাদের দেখাই যে উনি কতটা কষ্টে জীবনযাপন করতেছে। ওনার ঘরের চালা ছাউনিটা দেখাই। ওনার ঘরের ছাউনি, টিনের চালা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা মানবতর ভাবে জীবনযাপন করছে। তাহলে জাতীয় পার্টি এই দীর্ঘ ১৬ বছর, তার আগে ৯ বছর কত লুটপাট করছে, এই দল কত রকমের সুযোগ সুবিধা ভোগ করছে, দেখতে তো পাচ্ছেন কতটা কষ্টে ওনারা জীবনযাপন করছে। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য একটি, আপনাদের দেখাবো যে আমাদের কেন জাতীয় পার্টির ক্ষমতায় যাওয়া জরুরি, কেন আমাদের সংসদ সদস্য হওয়া জরুরি। ঠিক এই কারণগুলোতে, এগুলো কিন্তু সরকারের, তারপরে স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে, সংসদ সদস্য, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ইউএনও, ডিসি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার সহ যারা দায়িত্বে আছেন সরকারি, তাদের কিন্তু এগুলো দেখার দায়িত্ব যে একটা মানুষ কতটা মানবতর ভাবে জীবনযাপন করছে, কতটা অসহায়ত্ব ভাবে তারা জীবনযাপন করছে, তাদের সন্তান নেই, তারা নিঃসন্তান, তাদের যে ঘরে থাকবে সেই ঘরের ছাউনি দিয়ে পানি পড়তেছে, ঘরে গিয়ে ঘুমালে উপরে আকাশ দেখা যায়। আপনারা অনেকেই জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোসর বলেন, স্বৈরাচারের দোসর বলেন। এই স্বৈরাচারের দোসরের বাড়ি ঘরের অবস্থা দেখুন। ঠিক এই কারণেই জাতীয় পার্টিকে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় আনতে হবে। জাতীয় পার্টির সংসদ সদস্য প্রয়োজন। তাদের ধিক্কার দেয়, তাদের কটু করে কথা বলে, এই বেচারা জাতীয় পার্টি করে, এর জন্য কোনো বয়স্ক ভাতা, সরকারি সুযোগ সুবিধা, এমনকি টিসিবি পান আপনি?
না।
টিসিবিও পান না?
না।
তার মানে টিসিবিও পায় না, সরকারি কোনো সহযোগিতায় পায় না।
কিছু ভাই।
ঠিক এই কারণগুলোতে জাতীয় পার্টির ক্ষমতা আসা দরকার, প্রশাসন প্রয়োজন। জাতীয় পার্টি যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ এই মানুষগুলো শুধু এই খুরশেদ চাচা না, এই খুরশেদ চাচার মধ্যে অনেক এরকম অসহায় মানুষ আছে, তাদের পাশে থাকবে। ঠিক এই কারণেই জাতীয় পার্টিকে ক্ষমতায় আনতে হবে। যাই হোক, চাচি একটু ওঠেন, আপনার তো পায়ে সমস্যা। যাই হোক, আপনার কি কিছু চাওয়ার আছে?
না, আমার কিছু চাওয়ার নেই।
না আর কিছু নাই।
আমার কথা আমরা দোয়া চাই,
দোয়া চান। যাই হোক, ওনারা দোয়া চায়।
দোয়া করুক যাতে আমরা এইভাবে দিনকাল এইভাবেই যাতে চলে যায়।
জি,
ভোট দিন, জাতীয় পার্টি ক্ষমতায় আনবেন, এইটুকুই আমরা চাই।
এইটুকু আমরা চাই।
যাই হোক, একজন এরশাদ সৈনিকের চাওয়া দেখলেন তো, ওরা কিছুই চায় না, শুধুমাত্র দোয়া চায় এবং জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায়।
ইয়াছাড়া আর কি।
ঠিক এই কারণগুলোতে আমরা মরিয়া হয়ে উঠেছি যে আমাদের ক্ষমতায় যাওয়া প্রয়োজন। আর কিছু পারি বা না পারি, অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি, ঠিক এতটুকু যেন তৌফিক দেয় আল্লাহ।
জাতীয় পার্টিকে অবশ্যই অবশ্যই ক্ষমতা আনতে হবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার দিবেন এবং জাতীয় পার্টির ভাই বোনেরা আপনারা দেখুন কতটা কষ্টে আমার এই একজন ক্ষুদ্র এরশাদ সৈনিক সেই এরশাদ আমল থেকে জাতীয় পার্টি করে আসতেছে, কিছুই যায় না, বিনিময়ে দলটাকে একটু ক্ষমতায় দেখতে চায়।
এই তৌফিকই তো আল্লাহ যেন এই তৌফিকই দান করে।
এই নির্যাতন, দমন পীড়ন, ওনাদের কটু কথা বলা, এটা যেন বন্ধ হয়। সবার কাছে বলি, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন এবং আপনারা সংগঠনের জন্য কাজ করুন। এতদিন স্বৈরাচার ছিলেন, এখন হয়েছেন ফ্যাসিবাদের দোসর, এই তোকমা নিয়ে ঘুরতে হচ্ছে। জাতীয় পার্টিকে ক্ষমতায় আসতে হবে, আর কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হওয়া যাবে না আমাদের, এটুকুই বলার। এটাই দেখানোর জন্য এসেছিলাম। ঠিক এই কারণেই সবার দুয়ারে দুয়ারে যাই, জাতীয় পার্টির জন্য কাজ করি, টাকা পয়সা চাওয়ার জন্য না, কোনো কিছুর জন্য না, শুধুমাত্র জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চাই। এটাই আমাদের এখন টার্গেট, এটাই আমাদের একটা লক্ষ্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেবেন, যারা ফেসবুক পেজটি ফলো করেননি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধুর সাথে অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।